আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করব ঘরোয়া উপকরণে চিকেন চপ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই চিকেন চপ তৈরি করার জন্য এখানে আমি দুইটা আলু এরকম টুকরো করে নিয়েছি আর হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। পরিষ্কার করে এই উপকরণ দুটো ধুয়ে নিয়েছি। এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে 3 চা চামচের মতো সয়াবিন তেল দিলাম আর মুরগির মাংস আলুগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, ভাজা জিরার গুঁড়া দিলাম, পাঁচফোড়ন গুঁড়া দিলাম আর আদা বাটা দিলাম। এখন পানি দিলাম। এই পানিটা দিয়েছি মুরগির মাংস সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে, আলু সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে সেই পরিমাণে আমি এখানে পানি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব, রান্না করে নেব এই মুরগির মাংসটাকে। কোনো রকম পানি রাখিনি, দেখতে পাচ্ছেন আপনারা, পানি শুকিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে শুধু মুরগির মাংসটা দিয়ে এই চিকেন চপটা তৈরি করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। এখন এখানে পেঁয়াজ কুচি এবং ধনে পাতা কুচি দিয়েছি আর আধা ভাঙ্গা ধনে গুঁড়া দিয়েছি, শুকনো ভাজা মরিচ ভেঙে দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাবাবের মশলা। আপনারা চেষ্টা করবেন কাবাবের মশলা দেওয়ার, যদি না থাকে তাহলে গরম মশলাটা দিয়ে দিবেন। এরপর সবগুলো উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখন আরেকটি আলাদা পাত্র নিয়েছি, এখানে আমি 4টা পাউরুটি পিস নিয়েছি আর পানি দিয়ে এই পাউরুটিটাকে সফট করে নিচ্ছি। তারপর পাউরুটিটা ভিজে গেলে পানিটাকে ঝরিয়ে নেব। পানিটা পাউরুটি থেকে ঝরিয়ে দেখতে পাচ্ছেন চটকিয়ে নিচ্ছি, ভালো করে চটকিয়ে নিতে হবে। চটকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনের পরিমাণ যদি আপনারা বেশি করে দেন তাহলে লবণ দিবেন। এখানে আমি লবণ দিচ্ছি না, কারণ অল্প পরিমাণেই বেসন আর পাউরুটির মধ্যে কিন্তু লবণ দেওয়াই থাকে, ওই জন্য আমি লবণটা ব্যবহার করলাম না। আর পারফেক্টটা যখন এরকম আঠালো হবে তখন আমি হাতের তালুতে চ্যাপটা করে নিয়ে চিকেন চপের যে বেটার তৈরি করেছিলাম সেই বেটারটা এখন এখানে দিয়ে পাউরুটি দিয়ে আবরণ করে নেওয়ার পর আমি গরম তেলে এক এক করে এই চিকেন চপটা ভেজে নিব।
আর আপনাদের কাছে যদি বেশি নরম হয়ে যায় এই পাউরুটির বেটার, তাহলে আপনারা বেসনের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিয়ে আঠালো করে নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন উল্টে দেওয়ার পর আরেকটা চিকেন চপ দেওয়া যাবে, তাই আরেকটা চিকেন চপ দিয়ে আমি লালচে করে ভেজে নিচ্ছি। যখন উপরে আবরণটা, চপের আবরণটা মুসমুসে হবে তখন তুলে নেবেন। চপগুলো যখন হয়ে গেছে তখন আমি তুলে নিচ্ছি, পরিবেশন করে নিচ্ছি। ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে দেখতে পেলেন আমি কিভাবে চিকেন চপ তৈরি করে নিলাম। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপিটি কেমন হলো কমেন্টে প্লিজ সবাই জানাবেন আমাকে। সবাই ভালো থাকবেন।